হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ব্লগ ভিডিওতে। তো আজকে ছিল বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই আমাদের এই যে দুই মহান, তুই আমার ভাই, এখন সকাল সকাল এই যে সব কিছু গাড়ি সাইকেল ধোয়া স্টার্ট করে দিয়েছে। আর এখন আমি চান করে চলেও এসেছি। আরও ফল কাটবে বলে আমার থেকে আগে চান করে চলে এসছে, আরও ফল কাটছে। আমি ওকে বললাম যে দে আমি কাটছি, যে না তোকে কাটতে হবে না, আমি কাটবো। যে লে কাট, এত যখন শখ জেগেছে ফল কাটার, কাটুক বেচারি, সকাল থেকে অনেক হরবর হয়েছে। তো ফাইনালি ও ফল কাল কাটা কমপ্লিট, প্রসাদ কাটা কমপ্লিট। এখন যাব পুজো করতে। এই যে দাদু বসে গেছে পুজো করতে। আমাদের প্রত্যেকবার প্রত্যেক বছর দাদুই পুজো করে। তো এই যে দাদু পুজো করছে, আর হচ্ছে ও হচ্ছে সব সাইকেলে সিঁদুর দাগ টানছে, সব সাইকেল গাড়ি ওই ধুয়েছে। তো তোমাদের কার কার বাড়িতে এই পুজো করা হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো পুজো টুজো কমপ্লিট হওয়ার পর সবাই এক এক করে প্রণাম করে নিলাম। আর যেহেতু আমাদের গ্রামে বাড়ি, গ্রামের মেয়ে, তো গ্রামে আমাদের বাড়িতে পুজো হলো। ধারপাশে যতগুলো বাড়ি ছিল আমাদের পাশে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে চলে, প্রসাদ দিতে গেছিলাম আমি, ভাই সবাই মিলে। সবাইকে প্রসাদ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমাদের খিচুড়ি হওয়ার কথা ছিল, বাট আমাদের খিচুড়ি খিচুড়ি হয়নি, কারণ আমাদের বাড়িতে অনেকেই খিচুড়ি খেতে চাইছিল না, তাই খিচুড়ি করা হয়নি। তো তোমাদের বাড়িতে কী হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এই যে এখন প্রসাদ ভাগ বাঁটা হবে, সবাইকে সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে, তো ওই জন্য এটা রেডি করা হচ্ছে। তো চলো আমি এখন সাজিয়ে দিই সবাইকে। বাই বাই, টাটা। তোমাদের কার কার বাড়িতে কী হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা সবাইকে, সবাই খুব ভালো।